বিশেষ চাহিদা সম্পন্ন সক্ষম প্রতিবন্ধী ব্যক্তিদের নিয়ে স্বাস্থ্য পরীক্ষা শিবির শুক্রবার আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের বারোবিশার ব্যবসায়ী সমিতির হল ঘরে বৃক্ষরোপণ দিবস উপলক্ষে পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মেলনীর কুমারগ্রাম ব্লক কমিটির উদ্যোগে স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হল। এদিন দিনভর কুমারগ্রাম ব্লক কমিটির প্রতিবন্ধকতাযুক্ত সর্বস্তরের বিশেষ চাহিদা সম্পন্ন সক্ষম প্রতিবন্ধী ব্যক্তিদের নিয়ে শিবিরটি উপস্থাপনা করা হয়।
বৃক্ষরোপণ দিবসকে সামনে রেখে স্বাস্থ্য পরীক্ষা শিবির,
কাদের পক্ষ থেকে এটা হচ্ছে?
এটা পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মেলনী কুমারগ্রাম ব্লক কমিটির উদ্যোগে
আচ্ছা, স্বাস্থ্য পরীক্ষা শিবিরও হচ্ছে।
হ্যাঁ স্বাস্থ্য পরীক্ষা শিবির হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কাদের নিয়ে করা হচ্ছে?
এটা সক্ষমদের চাহিদা সম্পন্ন, বিশেষভাবে চাহিদা সম্পন্ন সক্ষমদের নিয়ে করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আহ, এখানে কি কি পরীক্ষা করা হচ্ছে?
এখানে চোখ চোখের ডাক্তার বসছে, চোখের পরীক্ষা হচ্ছে এবং বিভিন্ন প্রাথমিক চিকিৎসার যেসব সেটা হচ্ছে।
হ্যাঁ। হুম। আচ্ছা।
আর জটিল কিছু হলে ওনারা প্রেসক্রিপশন করে দিচ্ছে, স্থানান্তর করে দিচ্ছে কামারখাগুড়ি বা আলিপুর।
আচ্ছা আচ্ছা, কতজন উপস্থিত হয়েছে?
এখানে দুশো উপস্থিত হয়েছে।
চলছে এখনো?
হ্যাঁ, চলছে এখন।
ও আচ্ছা, আহ, চশমা এই ধরনের কোনো কিছু কি দেওয়া হচ্ছে তাদের, যাদের চোখের সমস্যা রয়েছে?
হ্যাঁ, দেওয়া হচ্ছে। হ্যাঁ, চোখের সমস্যা।
কোথায় হচ্ছে এটা?
এটা বারোবিশা ব্যবসায়ী সমিতি হল করে।
ও আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম মৃদুলকান্তি সাহা, কুমারগ্রাম ব্লক কমিটির সম্পাদক।
আজকে আমাদের প্রোগ্রামটা হচ্ছে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে। যদিও বিশ্ব পরিবেশ দিবস গত পাঁচই জুন হয়েছে, কিন্তু আজকে আমরা সেই বিষয়টাকে সামনে রেখেই বিশেষ চাহিদা সম্পন্ন যে আমাদের সদস্য সদস্যরা আছেন তাদের কাছে প্রকৃতির ভারসাম্য রক্ষার জন্য একটা করে গাছের চারা বিলি আমরা করেছি তাদেরকে। সেই সঙ্গে পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য বিভাগের সহযোগিতায় আমরা ওই বিশেষ চাহিদা সম্পন্ন ভাই বোনদের জন্য একটা স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছি। ডাক্তারবাবুরা এসেছেন, অন্যান্য স্বাস্থ্যকর্মীরাও এসেছেন, তারা তাদের স্বাস্থ্য পরীক্ষা করছেন।
স্বাস্থ্যের কি কি পরীক্ষা করা হচ্ছে?
এখানে মূলত এখানে একজন আয়ুর্বেদিক চিকিৎসক আছেন, উনি জেনারেল ফিজিশিয়ান, উনি সব দিকটাই দেখছেন। এখানে চোখের একজন বিশেষজ্ঞ আছেন, উনিও দেখছেন।
চশমা টশমা দেওয়া হচ্ছে, কিছু ওষুধপত্রও দেওয়া হচ্ছে। যেহেতু এটা হাসপাতাল থেকে দূরে, ওনাদের একটু অসুবিধা, সেটা হচ্ছে যদি আমরা কোনো হাসপাতাল বা স্বাস্থ্যকেন্দ্রের কাছাকাছি করতাম তাহলে ওনাদের যে সেবাটা আমরা একটু বেশি করে পেতে পারতাম, কারণ পরীক্ষা নিরীক্ষার যন্ত্রপাতি বা ওষুধপত্র চাহিদা মতো দেওয়ার ক্ষেত্রে ওনাদের সুবিধা হতো। এটা যেহেতু ওই সব জায়গা থেকে একটু দূরবর্তী, তবুও ওনারা চেষ্টা করেছেন যত দূর সম্ভব বেশি।
যারা স্বাস্থ্য পরীক্ষা করছেন আজকে, তারা কোথা থেকে উপস্থিত হয়েছেন?
হ্যাঁ, এনারা আর এই কুমারগ্রাম ব্লকের যা স্বাস্থ্যকর্মী যারা পরীক্ষা করছেন আর করাচ্ছেন যারা, তারা হচ্ছেন কুমারগ্রাম ব্লকের বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে এসেছেন।
হুম। আচ্ছা, যারা ওই উপস্থিত হয়েছেন বিশেষ চাহিদা সম্পন্ন, তারা কুমারগ্রাম ব্লকেরই বিভিন্ন এলাকা থেকে উপস্থিত হয়েছেন আজকে।
হ্যাঁ হ্যাঁ, কুমারগ্রাম ব্লক বিভিন্ন।
আচ্ছা, বুঝতে পারলাম। আর এখানে কোথায় হচ্ছে এটা আজকে?
এটা হচ্ছে বারোবিশা ব্যবসায়ী সমিতির যে হলঘর আছে সেখানেই অনুষ্ঠানটা হচ্ছে।
হুম।
তারাও আমাদেরকে সহযোগিতা করছে, কিন্তু যেহেতু একটু গরম বেশি সেই জন্য একটু অসুবিধাও হচ্ছে, কিন্তু সব অসুবিধা মেনে নিয়েও আমাদের সদস্য সদস্যরা সোৎসাহে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে।
এখনো পর্যন্ত কতজনের স্বাস্থ্য পরীক্ষা হয়েছে?
আমার যতটুকু ধারণা, আমি যদিও খাতাটা দেখিনি, আমার সম্ভবত নব্বই একানব্বই জন ইতিমধ্যেই স্বাস্থ্য পরীক্ষা করিয়েছে।
কতজন হওয়ার কথা?
আমরা তো আশা করছিলাম সদরেক হবে, আরও সময় আছে, ওনারা আছেন, আসছে আরও একজন দুজন করে। বিনয় ধর, পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মেলনের আলিপুরদুয়ার জেলা কমিটির সম্পাদক।
আমি ধনতলি থেকে আসছি। হ্যাঁ, কুমারগ্রাম ব্লক।
আচ্ছা।
আর আমাদের তাও সে অঞ্চল পড়ে খড়ডাঙ্গা।
আচ্ছা, অনেক দূর থেকে আসছেন তো আপনি?
অনেক দূর থেকে আসলাম।
কি করালেন এখানে?
এখানে আসলাম, এসে ডাক্তারগুলো আছে, চেক আপ করাইলাম।
কি কি চেক আপ করালেন?
চোখের আর এসে ঠ্যাং বিষ ওইগুলোর ওষুধ নিলাম।
আপনি তো হাঁটাচলা করতে পারেন না গাড়ি ছাড়া।
না,
আচ্ছা, আপনি একাই আসলেন এই গাড়ি নিয়ে
একাই আসলাম।
এত দূর থেকে?
হ্যাঁ, নৌকা ঘাট পার হয়ে।
নৌকা পার হয়ে আসছেন?
হ্যাঁ,
ও আচ্ছা, এমনি একা চলাফেরা করতে অসুবিধা হয় না আপনার?
অসুবিধা হয়।
ও আচ্ছা, এখানে কি কি আহ, দিল আপনাকে পরে?
চশমা দিল, আবার প্রেশারের ওষুধ দিল, এসে হাঁটু বিষের ওষুধ দিল।
আচ্ছা, আহ, কি মনে হচ্ছে এই জিনিসটা কি ভালো এখন?
ভালোই তো মনে হচ্ছে।
মানে এইভাবে হলে কি ভালোই হয়, মানে স্বাস্থ্যের একটা পরীক্ষা?
ভালো, হ্যাঁ। হ্যাঁ, ভালোই হয়।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম মাঘি বাঘোয়ার।
আচ্ছা, ছেলের তো আহ, অসুবিধে, প্রতিবন্ধী, তো এখানে আসেন কি স্বাস্থ্যের কোনো পরীক্ষা করাতে?
হ্যাঁ, প্রতিদিন। পরীক্ষা করাতে ওই যে ডাক্তার দেখাইলাম, কান ব্যথার ওষুধ দিছে।
কান ব্যথার ওষুধ দিয়েছে?
হ্যাঁ।
কান ব্যথা রয়েছে?
হ্যাঁ, কান ব্যথা, মাথা ব্যথা।
কোত্থেকে আসছেন আপনারা?
বারবৈশা থেকে।
বারোবিশা থেকেই আসছেন?
হ্যাঁ, না আমি শালবাড়ি না।
আপনি বারোবিশা থেকেই আসছেন?
হ্যাঁ, ওই যে হেনি।
কি নাম ছেলের?
বিনয় দাস।
ও আচ্ছা, তো
হ্যাঁ, এখন গাছের চারা।